হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো সময় নষ্ট না করে দেখে নিই 11ই মে যে কর্মসংস্থান পেপারের যে আপডেট বার হয়েছে, চলো দেখে নিই। দেখো প্রথম পাতাতে দেখো নেভিতে কয়েকশো অগ্নিবীর, আর এই অগ্নিবীর নেওয়া হবে। যোগ্যতা কি দেখো, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপর দেখো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার, কেন্দ্রীয় সংস্থায় 127টি অ্যাপ্রেন্টিস। আর এখানে দেখো পঞ্চায়েতে 6552টি যে শূন্যপদ, তার অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু জুনে। সেনাবাহিনীতে, নৌবাহিনীতে নাবিক। আজকে আমরা প্রথমে আলোচনা করব এটাতে, নেভিতে কয়েকশো অগ্নিবীর। আর এটা কিভাবে নেওয়া হবে, যে অগ্নিবীর স্কিম সরকার বার করেছিল তার মাধ্যমে নেওয়া হবে। আর এটা যোগ্যতা হলো মাধ্যমিক বা ছেলেমেয়েরা। তোমরা জানো, আমি তোমাদের বারবারই বলি যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ বেশি করে ফোকাস কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় সেই সব দিকে ফোকাস করার জন্য, কারণ ওইসব পরীক্ষাতে তুমি যদি ফোকাস করো ঠিক মতন, তোমার বেস্ট ট্রাই করো, তাহলে তোমার অবশ্যই সাকসেস আসবে। তার জন্য নেভিতে কয়েকশো অগ্নিবীর এই সম্পর্কে আমরা একটা ডিটেলস দেখে নিই। দেখো কি বলছে, ভারতীয় নৌবাহিনীতে Agniveer senior secondary recruits SSR পদে কয়েকশো অবিবাহিত ছেলে মেয়ে নেওয়া হবে। অবিবাহিত অগ্নিপথ স্কিমে এই পদের নাম হলো অগ্নিবীর। আর এই পদে ব্যাচ নম্বর কী হবে 02/2024। কে কে আবেদন করতে পারবে দেখে নাও। ফিজিক্স ও অঙ্ক আবশ্যিক বিষয় হিসাবে নিয়ে উচ্চ মাধ্যমিক পাস অবিবাহিত ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। মানে ফিজিক্স এবং অঙ্ক আবশ্যিক বিষয় থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে হবে, মানে মেয়েরাও আবেদন করতে পারবে। Mechanical, electrical, automobile, computer science, instrumentation technology বা ইনফরমেশন টেকনোলজি 3 বছরের ডিপ্লোমা কোর্স পাস অন্তত পাসরা অন্তত 50% নম্বর পেয়ে থাকলেও যোগ্য। ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে ভোকেশনাল শাখা উচ্চ মাধ্যমিক পাসরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে ভোকেশনাল বলেছে।
যোগ্য। বয়স হতে হবে 1/11/2003 থেকে 30/4/2007-এর মধ্যে, মানে জন্ম তারিখ এর মধ্যে হতে হবে। কি 1/11/2003 থেকে 30/4/2007 এর মধ্যে। তারপর কি দৃষ্টিহীন হতে, দৃষ্টিশক্তি হতে হবে, চশমা ছাড়া ভালো চোখে 6/12 6/12 যা 6/6 6/6 পর্যন্ত সংশোধনযোগ্য। শরীরে মাপযোগ হতে হবে। ছেলেদের বেলায় লম্বায় 157 সেমি, বুকের ছাতি অন্তত 5 সেমি ফুলিয়ে প্রদর্শন আর উচ্চতা তার বয়সের সামঞ্জস্য রেখে ওজনও তাই হবে। মেয়েদের বেলায় শরীরের মাপযোগ হতে হবে লম্বায় 152 সেমি, এছাড়া রং চেনার ক্ষমতা CP2 থাকতে হবে। শুরুতে বেসিক ট্রেনিং হবে নভেম্বর মাস নাগাদ INS চিল্কায়। ভাঙ্গা হাঁটু, চ্যাটালো পায়ের পাতা, শিরাস্ফীতি, রাতকানা বা অন্যান্য শারীরিক রোগ থাকলে যোগ্য হবে না, মানে ফর্ম ফিল আপ করতে পারবে না তোমরা। দেখো তা বলছে, দেখো মোট 4 বছরের চাকরি, চাকরি হবে চুক্তিতে। শুরুতে 6 মাসের ট্রেনিং, ট্রেনিং চলার সময় স্টাইপেন্ড পাওয়া যাবে। প্রথম বছরে মাইনে পাবে মাসে 30,000 টাকা করে, এর মধ্যে হাতে পাবেন 21,000 টাকা, বাকি 9,000 টাকা অগ্নিবীর কর্পাস ফান্ডে জমা হবে। সব পরিমাণ টাকা অর্থাৎ 9,000 টাকা কেন্দ্রীয় সরকার কর্পাস ফান্ডে দেবে। দ্বিতীয় বছর মাইনে পাবে মাসে 33,000 টাকা এবং এর মধ্যে হাতে পাবে 23,100 টাকা, বাকি 9,900 টাকা অগ্নিবীর কর্পাস ফান্ডে জমা থাকবে। সব সমপরিমাণ টাকা অর্থাৎ সরকারও, কেন্দ্র সরকারও এই 9,900 টাকা ওই ফান্ডে জমা করবে। এইভাবে করে তোমরা আবেদন করতে পারবে। প্রথমে প্রার্থী বাছাইয়ের জন্য computer based Indian Navy entrance test INET হবে। পরীক্ষা হবে 100টি প্রশ্ন থাকবে পরীক্ষায়, 4টি পার্টে, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, জেনারেল অ্যাওয়ারনেস। প্রতিটি প্রশ্ন থাকবে 1 নম্বর। প্রশ্ন হবে ইংরেজি ও হিন্দিতে। প্রশ্ন হবে মাধ্যমিক মানের। সময় থাকবে 60 মিনিট। নেগেটিভ মার্কিং থাকবে, প্রতিটি প্রশ্নে ভুলের জন্য 0.25% নম্বর কাটা হবে। এই হলো ডিটেলস এই নেভির অগ্নিবীর। আমি বলবো তো 4 বছর এনাফ, তোমার কিছু টাকা উপার্জন হবে, প্লাস দেশের সেবায় কাজে আসবে। দেশ সেবা করা অনেক ভাগ্যের ব্যাপার। টাকা কামার রাস্তা তো অনেক আছে, কিন্তু দেশ সেবা করার একটা রাস্তা তোমরা এখান থেকে তৈরি করতে পারো। দেখো কোন ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, www.agniveernavy.cdac.in।
এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, বা গুগলে লিখলেও Agniveer navy.cdac.in এটা লিখলেও চলে আসবে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। বা তোমরা যারা নতুন ফ্রেশার আছো, যে কোনো কম্পিউটার দোকানে যাবে, বলবে যে অগ্নিবীর স্কিমে যে মাধ্যমিক পাস যোগ্যতায় ফর্ম ফিল আপ বার হয়েছে, যদি ক্রাইটেরিয়া পূরণ করা থাকে তাহলে অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করে দিও। তারপর দেখো কয়েকশো লেকচারার, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার নেওয়া হবে। দেখো এর যোগ্যতা কি, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, লেকচারারশিপ পদে চাকরি ও জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর বৈজ্ঞানিক ও শিল্প সংক্রান্ত গবেষণা সংসদ ন্যাশনাল এলিজিবিলিটি মানে নিট জুন পরীক্ষার দরখাস্ত শুরু হয়ে গেছে। তোমরা অবশ্যই যারা এই ক্রাইটেরিয়া থাকে অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। তারপর দেখো মেন কথা হলো নেটের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তারপর দেখো এই দেখো পঞ্চায়েত, যেটা কিছুদিন আগে রেজিস্ট্রেশন করতে হচ্ছিল অ্যাপসের মাধ্যমে, এখানে কী বলেছে দেখো, এখানে পঞ্চায়েতে যে 6552টা শূন্যপদ তার অনলাইন দরখাস্ত নেওয়া হবে জুনে। এ বিষয়ে আমরা একটু ডিটেলস দেখে নিই। দেখো ডিটেলস আমরা এর আগে বলেছি, তারপরে কিছু ডিটেলস আছে নাকি দেখে নিই। আর যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন এই বিষয়ে আমি তোমাদের ডিটেলস বলে দেবো। কিন্তু এখনও ওই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে তোমাদের, www.wbprms.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আগে রেজিস্ট্রেশন করতে হবে। সরি। তারপর দেখো নৌবাহিনীতে, যেমন নেভিতে সেই একই নৌবাহিনীতে, এখানে দেখো এখানে ভারতীয় নৌবাহিনীতে নেওয়া হবে, ক্যাটাগরি সি সেম। এখানে দেখো ভারতীয় নৌবাহিনীতে অগ্নিবীর স্কিমের মাধ্যমে সেম সেম একই ক্যাটাগরি, একই সব কিছু, এখানেও সেম সেম একই। তারপর দেখো আর এই পাতা নাই, এই দেখো এখানে দেখো কেন্দ্রীয় রাজ্য সরকারের যেসব পরীক্ষার এখনও দরখাস্ত চলছে, তোমরা এখানে ভিডিও থামিয়ে ভিডিওতে পজ করে মানে ভিডিওতে স্টপ করে এখানে তোমরা ডিটেলসটা একটু দেখতে পাবে। এখানে দেখো সব কিছু দেওয়া আছে। তারপরে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, তোমরা যারা মনে করো ফর্ম ফিল আপ করেছো ডেট জানো না কবে পরীক্ষা হবে, এখানে দেখতে পারবে। আর যারা ফর্ম ফিল আপ এখনও কোন পদে ফর্ম ফিল আপ চলে, যেমন দেখো রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর মানে RPF 452টা শূন্যপদ আছে, লাস্ট ডেট হলো 14 তারিখ। তারা এখন এগুলোতে ফর্ম ফিল আপ করে নি, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। দেখে এখানে দেখে পাশে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। আর যাদের পরীক্ষা এখনও হয়নি, কবে হবে ঠিক জানো না, এখানে দেখলেই বুঝতে পারবে তোমাদের পরীক্ষা, তোমরা এগুলো ফর্ম ফিল আপ করেছো কিনা, তোমাদের এই ফর্ম ফিল আপ পরীক্ষা কবে হবে। তাহলে বন্ধুরা এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে তোমাদের জন্য নতুন আপডেট। এই ভিডিওটি বেশি লম্বা করবো না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি বারবার বলি, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি তোমাদের মনে হয় যে অবশ্যই তোমাদের উপকার হচ্ছে, কাজে আসছে, তোমাদের উপকার দিচ্ছে, এই ভিডিওগুলো দেখে তোমাদের কিছু উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।